আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা দুই ভাই চলে আসলাম গ্রামে, ভালোই লাগছে। তা ভাইয়া তোমার এক্সপ্রেশন কেমন?
না আসলেই মানে গতকালকে যখন আসলাম তো মনে হলো যে ঠান্ডা পড়ে গেছে। এই ঢাকা শহরে তো এটার আমেজটা পাওয়া যায় না।
আমরা কিন্তু যে সামনে কিন্তু একটা গরু দেখতে পাচ্ছি। স্পেশালি আজকে আমার যে চ্যানেলটি আছে এটসেট্রা ইত্যাদি, তো ওই চ্যানেলে কিছু অনেক দিন ধরে কন্টেন্ট ছাড়া হয় না, তো চেষ্টা করবো আজকে কিছু কন্টেন্ট দেওয়ার জন্য ভালো ভালো। সবাই দোয়া করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। খুবই সুন্দর দুটি গরু, দেশি গরু। দেশি গরুর মাংসই অনেক টেস্ট। এটা হ্যাঁ শাহিওয়াল হতে পারে, পার্সেন্টেজ ভালো। দেখা যাক কি হয়। এখানে আরেকটি গরু দেখা যাচ্ছে, ফ্রিজিয়ান।
খুব সুন্দর।
আসলে আমাদের দুই ভাইয়ের যে নেশা সেটা ওখানে থেমে থাকবে না। শহরের থেকে গ্রামটাই অনেক ভালো, প্রাকৃতিক বাতাস, সব কিছু প্রাকৃতিক। এটা মনে হয় আপনার 3 মাসের প্রেগনেন্ট। চলেন আমরা সামনে যাই, দেখি আর কোথাও কি গরু দেখা যাচ্ছে কি না। হাঁস। ভাইয়া তুমি কিছু বলবো নাকি?
হ্যাঁ,
সামনে আসি একটু।
না এই গ্রাম বাংলার যে মনোরম পরিবেশগুলো মানে আসলে মানে আকৃষ্ট করে, মানে আসার জন্য ভালো লাগে। এই শীতের মৌসুম বেশি ভালো লাগে।
খেজুরের রসের জন্য তো ট্রাই করেছিলাম, খেজুরের রস তো পেলাম না।
তোর কেমন লাগতেছে?
আমার বরাবরই গ্রামে আসলে একটা যে গ্রামে যে একটা স্মেল, সেটা আমাকে খুব কাবু করে ফেলে। মনে হয় যে না আমি গ্রামেই থেকে যাই। আসলে শহরে থাকতে থাকতে আমাদের জীবনটা রোবোটিক হয়ে গেছে।
যাক, দেখি কতদিন থাকা যায়। আমরা দুই ভাই আসছি, যতটুকু এনজয়মেন্ট করার আমরা সেটাই করব। ষাঁড় বাছুর বড় হয়ে গেছে মাশাআল্লাহ ভাইয়া। দেখ, ভয় পাস নাকি? না, বাছুর তো লাল ছিল, কালো হয়ে গেছে, মা ছিল কালো। যাক, এটা ভালোই হবে, দেশি জাতের তো। হুম হুম। এই তো আমাদের আরেকটি ষাঁড় গরু, ষাঁড় বাছুর। এটা আমাদের প্রথম গাভীর বাচ্চা, ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, লাল কালার হবে না ভাই? কেমন লাগতেছে ভাইয়া? তোমার ফিলিংস কেমন? হ্যাঁ, শুকিয়ে গেছে তোমার মতন কি আমার মতন। যাক, এই গরুটা মাশাআল্লাহ ভালোই বড় হবে। এখন তো মাত্র 7 মাস, 7 মাসের গরুটা। সবাই দোয়া করবেন।